1941 সালে পুরো ভারত যখন ব্রিটিশ শাসনের অধীনে, তখন একজন মানুষ শুধুমাত্র স্বাধীনতার স্বপ্নে নিজের জীবনকে ঝুঁকিতে ফেলে এমন এক পদক্ষেপ নিয়েছিলেন যা ইতিহাসের গতিপথই পাল্টে দিয়েছিল। সেই মানুষটি ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। ব্রিটিশ সরকার নেতাজিকে গৃহবন্দী করলে 1941 সালে জানুয়ারি মাসে নেতাজি এক দুঃসাহসিক পদক্ষেপ নেন। তিনি একজন আফগানি মুসলিমের ছদ্মবেশ ধারণ করেন এবং নাম রাখেন জিয়াউদ্দিন, আর ভেষ বদলে ভারত ছেড়ে পৌঁছে যান আফগানিস্তানে। আফগানিস্তান থেকে নেতাজি পৌঁছে যান রাশিয়ার মস্কোতে। তার বিশ্বাস ছিল ব্রিটেনের সাথে রাশিয়ার পুরনো শত্রুতা তার কাজে আসবে আর রাশিয়া ভারতকে স্বাধীন করার লড়াইয়ে তাকে সাহায্য করবে। কিন্তু দুর্ভাগ্যবশত রাশিয়া তাকে কোনো রকম সাহায্য করেনি। এরপর নেতাজি জার্মানি যান। সেখানে তিনি হিটলারের কাছ থেকে ভারতের স্বাধীনতার জন্য সাহায্য চান, কিন্তু সেখানেও বিশেষ কিছু অর্জন হয়নি। তবুও নেতাজি হাল ছাড়েননি। জার্মানি থেকে নেতাজি চলে যান জাপানে, আর সেখানে তিনি গঠন করেন আজাদ হিন্দ ফৌজ এবং রানী লক্ষ্মীবাই রেজিমেন্ট। 1945 সালের দিকে নেতাজি হারিয়ে যান গুমনামির অন্ধকারে, কিন্তু রেখে যান এক আগুন, যে আগুন ছড়িয়ে পড়ে সারা দেশে। আজাদ হিন্দ ফৌজের বিচার পর্বে উত্তাল হয়ে ওঠে ভারত, ব্রিটিশদের মাটি কেঁপে ওঠে, আর শেষমেশ তাদের ভারত ছেড়ে চলে যেতে হয়। নেতাজির এই আত্মত্যাগের জন্য একটা লাইক অবশ্যই করবেন।